Hello everyone, good morning, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছ, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো। তো চলো রাস্তায় চলে এসেছি, গাড়ি বের করে ফেলেছে তোমার দাদাভাই। আর এদিকে গাড়িটাকে একটু ঝেড়ে নিচ্ছে, প্রচণ্ড ধুলো পড়েছে। আর ভাববো আর মা দাঁড়িয়ে আছে। তো গাড়িটা কালকেই ধুয়েছে, কেউ বলবে? কারণ গাড়িটাতে এত ধুলো পড়ে পড়ে সবসময়। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল। তো এখন বাজে সকাল নটা। তো এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি? তো যাচ্ছি হলো গোসানিমারি রাজ রাজপাটনা সরি কান্তেশ্বরী মন্দিরে। তো তোমরা নিশ্চয়ই অনেকেই গিয়েছো। তো এই যে মার্কেটে ঢুকে গেছি। তো এদিকে দেখো মিস পুজোর জন্য ভোগ নেওয়া হচ্ছে। তো তোমার দাদাভাই আবার ভোগ আনতে গেল। তো যাই হোক, আমরা বসে আছি, আমরা চলে এসেছি। এই দেখো গোসানিমারি হাই স্কুল, তার অপোজিটে এই মন্দিরটা। তো এদিকে ভাব্য ঘুমিয়েও পড়েছে, ওকে ওর পাপার কোলে দিলাম। তো দেখো সকাল সকাল রাস্তাটা কত সুন্দর লাগছে। সামনেই কিন্তু বিরাট বড় একটা নদী আছে, তো আমরা নদীতে যাব না। তো যাই হোক, এদিকে মাও যাচ্ছে, কারণ পুজোটা দিচ্ছে মা, আমরা যেহেতু পুজো দিব না। তো যাই হোক, তোমার দাদা ভাই এই আর আমি মিলে আবার গাড়ির এখানে এলাম, আবার ব্যাক করছি, ভাব্যর জিনিস ফেলে গেছিলাম। তো মন্দিরে ঢুকে পড়েছি। এর আগেও আমি এই মন্দিরে এসেছি, এটা নিয়ে তিনবার, বিয়ের পর একবার এসেছিলাম, তা বিয়ের আগে একবার এসেছিলাম, আর এই যে ভাব্যকে নিয়ে একবার এলাম, তো তিনবার হয়ে গেল। তো যাই হোক, মার পুজো দেওয়ার কথা ছিল, তো সেই জন্যই আসা। তো এদিকে দেখো মন্দিরটা কত সুন্দর। এটা কিন্তু অনেক দিনের পুরনো মন্দির, এটা একটা পীঠ বলতে পারো, সতীপীঠের বিয়াল্লিশ তম পীঠ। তো তোমরা যারা জানো না তারা দেরকে বলছি, যারা জানো তো জানোই। আর এদিকে দেখো ভাব্য মন্দিরের দিকে তাকিয়ে আছে। মন্দিরের দরজা কিন্তু সবসময় লক করা থাকে, মানে যেখানে ঠাকুর থাকে। আর ভাব্য নমো করছে, পুরোহিত মশাই বলছে একটু বসো, পুজো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে মা পুজো করছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। ভাব্য ও দুষ্টামি করছিল। তো মন্দিরের চারিদিকে শিবলিঙ্গ আছে, খুব সুন্দর। যেহেতু ঠাকুরের ফটো বা ভিডিও করা নিষেধ ছিল, তো আমি সেই জন্য ওটা ক্যাপচার করিনি। তো যাই হোক, বাইরটাতে কোনো অসুবিধে নেই, আমি এখানে শুনেই নিয়েছিলাম। তো এদিকে পুজো দেওয়ার পরে খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরাও উপোস ছিলাম কিন্তু কিছু খাইনি।
পুজো তো দিব না, কিন্তু কিছু খেয়ে আসিনি। তো যাই হোক, এখানে পরোটাটা দেখে না খুব লোভ লাগলো, তো খেয়ে নিলাম, খিদে পেয়েছিল। তো আমরা পুজো দেওয়ার পরে না বসেছিলাম, প্রসাদের জন্য ওয়েট করছিলাম ভোগ নেওয়ার জন্য। তো তারপরে আলিপুর থেকে আরও একদল এলো, তো ওরাও পুজো দিল, দিয়ে বসে আছে ওরাও।
না না, সকালবেলা ছয়টা সাড়ে ছয়টা। ও তো রোদ্র উঠলে না রাস্তা জাম হয়।
তো আমরা এখানে বসে আছি গাছতলায়, খুব ভালো লাগে যদি মন্দিরে এসে একটু বসে থাকো না, মনে হবে কি চুপচাপ বসে থাকবে, দেখবে মনে মনে সব অশান্তি, মানে একটু অন্যরকম একটা উপলব্ধ হয়। সেটা তোমরা যারা আসবে তারাই বুঝতে পারো, যে যে কোনো মন্দিরেই হোক। আর আজকে না খুব একটা ভালো দিন ছিল, ত্রয়োদশী, তো এখানে যজ্ঞ হচ্ছিল। তো ওরা বলছিল আপনারা ভালো দিনে এসছেন, যজ্ঞ হবে, যজ্ঞ দেখে যাবেন। তো যাই হোক, এদিকে ভাব্য দুষ্টামি করছিল। তো আমাদের পুজো কমপ্লিট, প্রসাদ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মন্দির আটটায় খোলে, বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো মায়ের ভোগ হয় বারোটা সাড়ে বারোটার দিকে, তো এই জন্য এতক্ষণ দেরি হলো। তো এখন আমরা বাড়ি যাব। তো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, বাড়িতে রান্না করে আসা হয়নি, তো দুপুরে কি খাবো লাঞ্চে? তো ফট চটপট তোমার দাদাভাই বললো যে চলো বিরিয়ানি নিয়ে যাই বাড়িতে। বাড়িতে গিয়ে রান্না করতেও তো অনেকটা টাইম লাগবে, তাই না? সিদ্ধ ভাত বানাতে গেলেও টাইম লাগবে, সেই টাইমটুকু আমাদের বাড়িতে নেই, কারণ সবাই খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো তোমার দাদাভাই বিরিয়ানি আনতে গেল। তো এদিকে দেখো আমি গাড়িতে ভাব্যকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওইদিকে তোমার দাদাভাই বিরিয়ানি আনতে গিয়ে গল্প করেছে। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এদিকে দেখো বিরিয়ানির প্যাকেট চলে এসছে, আমরা আজকে বিরিয়ানি খাবো, কি মজা দুপুরবেলা। তো যাই তো বন্ধুরা চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি, কারণ এটা আগের দিনে দুটো ভিডিও আমি একসাথে জয়েন করলাম, না হলে ছোট হয়ে যাচ্ছিল। তো এদিকে দেখো আমি সেজে গুজে রেডি হয়ে গেছি বাড়িতে এসে। আসলে কি বলো তো, ওটা আগের দিন পরের দিন ছিল ব্লগটা, তো আমি ভাবলাম একসাথে করে দিই তাহলে ভালো হবে। তো যাই হোক, এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এত সুন্দর সেজে গুজে কোথায় যাচ্ছি, বিয়ে বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, আজকে তো রিসেপশন, এর আগে বিয়েটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে যেহেতু রিসেপশন, এই যে আমরা চলে এসেছি মামে ভাব্যকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার সব বৌদিরা গেটের সামনে দাঁড়িয়ে আছে, এখানে অনেক বৌদি আছে, সব আমার জ্যাঠাতো কাকা, জ্যাঠাতো বৌদি, কাকাতো না জ্যাঠাতো বৌদি। এখানে তিন বৌদি আছে, বোন আছে। তো ওরা চলে এসছে, আমরা একটু দেরিতে এসেছি, কারণ সবাই রেডি হতে মিলতে অনেকটাই টাইম নিয়ে নিয়েছে, কিন্তু আমি কিন্তু আগে রেডি হয়ে বসেছিলাম।
তোমরা কি কখন ওই সাড়ে আটটায়? আমাদের সাড়ে সাতটায় আসার।
তো যাই হোক, এদিকে আমার বোন এসে তো ফটো তোলা শুরু করে দিয়েছে। এদিকে ভাস্তি, এদিকে দেখো তোমার দাদাভাই হাসছে, কারণ বড় বৌদি সেজেছে বলে বড় বৌদিকে চেনা যাচ্ছে না, এত সুন্দর করে সেজেছে কেউ চিনতে পারছে না। তো আর তোমার দাদাভাই বলছে ওটা বড় বৌদি, এই নিয়ে সবাই মিলে হাসাহাসি করছে বৌদির দেওররা, মানে আমাদের বাড়ির সবাই মিলে। তো যাই হোক, এইদিকে আমার একটা ভাস্তি, আর এইদিকে তোমার দাদাভাই তো হাসতে হাসতে পাগল হয়ে গেছে বড় বৌদিকে দেখে। তো যাই হোক, ইয়ার্কি করছিল। আর এইদিকে আমাদের নতুন বউ বসে আছে চুপ করে, দেখো কোনো কথাই বলছে না। তো যাই হোক, এখানে আমার পাশে যাকে দেখছো এটা হলো নতুন বউয়ের শাশুড়ি মা, আমাদের মাসি, এই মাসি। আর এইদিকে বড় বৌদি, মানে বড় বৌদির মা ছিল এটা। তো এনাকে আমি চিনতে পারিনি। আর এইদিকে দেখো আমার সুন্দরী বোনকে একটু দেখালাম। আর এই যে আমার সুন্দরী বৌদি সেজে এসছে, ইনি কিন্তু আমার দের বাড়ির বংশের বড় বউ, আমার বড় বৌদি। আর এটা হলো বড় বৌদির ছোট যা, মানে আমাদের ছোট বৌদি। আরও তিন বৌদি তো আছে ওইদিকে, তো ওদেরকে দেখাতে পারলাম না, ওই যে প্রথমেই গেটের মধ্যেই দেখালাম না। আর ইনি হলেন আমার কাকা। তো যাই হোক, <laughs> দেখেনি আমি যে ভিডিও করছিলাম, নাহলে কিছু একটা বলতো। যাই হোক, আর এইদিকে আমরা ফটো টটো তুলে সবাই মিলে এখানে খেতে চলে এসেছি, কারণ ব্যাচ ফাঁকা ছিল। তো দেখো আমাদের নন্দী ফ্যামিলি পুরো টিমটা এখানে বসে আছে। তো এরকম অনেক দিন পর আমরা সবাই মিলে একসাথে দেখো খেতে বসেছি। চারিদিকে যা দেখছো সব আমার ফ্যামিলি, মানে আমার বাপের বাড়ির গোষ্ঠী সব, মানে আমার বড় মা, কাকি, দাদা, কাকা, কাকি, বড় কাকি, বড় কাকা, বোন, ভাস্তারা সব, বৌদিরা সবাই মিলে আমরা খেতে বসেছিলাম, পুরো টিম। তো অনেকদিন পর একসাথে বসেও ভালো লাগলো। আর তোমার দাদাভাই প্রথমবার শ্বশুরবাড়ি বিয়ে অ্যাটেন্ড করলো, তো ও ও খুব মজা পেয়েছে যে এইভাবে সবাই মিলে আমরা একসাথে ছিলাম, হই হই করছি। তো ওই জন্যই, কারণ বিয়ের পরে তো এরকম আর হয়নি বাড়িতে, এরকম মানে একসাথে সবাই মিলে কোনো প্রোগ্রাম হয়নি। তো তোমার দাদাভাই গাড়ি ঘোরাচ্ছে, আর এদিকে আমার কাকি, মা, বোন সব আমাকে ভিডিও করছি বলে আমাকে অনেক কথা বলছে, তো আমি পাত্তাও দিলাম না। তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, এটা হলো আমার বড় বৌদি, বড় বৌদির ভাই আর ভাইয়ের বউ, ওদেরই আজকে রিসেপশন ছিল। তো আমরা সবাই মিলে এসেছি। এটা আমার ছোট ভাই। তো আজকের মতন এখানেই শেষ করব। এখানে সব আমার ফ্যামিলির ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার মা, বোন, তারপর আমার বড় মা, কাকি, তারপরে দাদা, এখানে সবাই আছে। তো আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। যারা এখনও চ্যানেলটিকে ফলো করনি।